যে মোহতারাম, এমন কোনো হাদিস আছে কিনা যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জিম্মাদার নিজে হবেন, এরকম কোনো আমলের কথা বলেছেন বা এমন কোনো হাদিস আছে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন, দুটি প্রত্যঙ্গের বা অঙ্গের যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জিম্মাদার হবেন সেই গ্যারেন্টি দিয়েছেন। আমাদের পুরো শরীরে চোখ আছে, কান আছে, হাত আছে, বডির অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে বলা হয়নি, বিশেষ করে দুটি অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে বলা হয়েছে হাদিসের মধ্যে। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন একটু খেয়াল করি। আমরা যত কথা বলি এই প্রত্যেকটা কথার কিন্তু হিসাব দেওয়া লাগবে। ভালো কথা বললে সওয়াব, খারাপ কথা বললে গুনাহ। আল্লাহ কি বলছেন? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে কথাই মানুষ উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তার নিকটে একজন সদা তৎপর প্রহরী রয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস খেয়াল করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, সে যখন কথা বলবে যাতে করে সে ভালো কথা বলে, আর যদি ভালো কথা সে বলতে না পারে সে যেন চুপ থাকে। সুতরাং আমরা দুনিয়াতে যত কথাই বলবো চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা ভালো কথা বলতে। যদি ভালো কথা আমরা বলতে না পারি তাহলে আমরা চুপ থাকার চেষ্টা করব। এটা আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা। দুনিয়ার জিন্দেগিতে চেষ্টা করব ভালো কথা বলতে, যদি ভালো কথা বলতে না পারি তাহলে চুপ থাকব। এবার আসেন অন্য একটি হাদিসের মধ্যে নবীজি কি বলছেন, যে হাদিসের আলোকে এই প্রশ্নটি এসেছে, মাই আযমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি অঙ্গ প্রত্যঙ্গে যে নিয়ন্ত্রণ আনতে পারবে, যে নিয়ন্ত্রণ করতে পারবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এই দুটি অঙ্গ কি? এই যে দুই ঠোঁটের মাঝখানে আমাদের যে অঙ্গটি রয়েছে অর্থাৎ জিহ্বা, জিহ্বা যে নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিচ্ছেন, জিম্মাদারি নিচ্ছেন। আর দুই নম্বর হচ্ছে আমাদের দুই রানের মাঝখানে যেই অঙ্গটি রয়েছে আমাদের লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে কেউ যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদার হবেন ইনশাআল্লাহ তাআলা। এই পৃথিবীর বুকে যত পাপ আপনি দেখতে পাচ্ছেন, এর মানে অধিকাংশ পাপই কিন্তু এই দুটো অঙ্গ বা প্রত্যঙ্গকে কেন্দ্র করেই হয়ে থাকে। এক হচ্ছে আপনার এই যে জবানের হেফাজত না করা, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থানের হেফাজত না করা। এই জবান দিয়ে মানুষ মানুষকে কটু কথা বলে, এই জবান দিয়ে মিথ্যা কথা বলে, এই জবান দিয়ে আবার স্বাধীনতা হরণ করে, এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী দেয়, এই জবান দিয়ে ফেতনা ফাসাদ তৈরি করে, আবার এই জবান দিয়ে আল্লাহর জিকির আজকারও করে। লজ্জাস্থান, মানুষের যদি জৈবিক চাহিদা না থাকতো তাহলে হয়তো বা মানুষ কুদৃষ্টি আরেকজনের উপরে নিপাত করতো না বা নিক্ষেপ করতো না। এই জন্য এই দুটি অঙ্গের নিয়ন্ত্রণ করি। আসুন আমরা প্রত্যেকেই চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন ইনশাআল্লাহ।